বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে আসলে কোনো গাড়ি দেখাইতে আপনাদের, বৃষ্টির মধ্যে আটকে গেছি। যশোরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে মাঠে এসেছিলাম গাড়ি দেখানোর জন্য। তো ভাইদের মোটামুটি বৃষ্টি থেকে সেভ করে দোকানে পাঠিয়ে দিয়েছি, কিন্তু আমি নিজে আর পৌঁছাতে পারিনি, তার আগে মাঠের মধ্যে আটকা পড়ে গেছি। প্রচন্ড বৃষ্টি হচ্ছে যশোরে, বৃষ্টির মধ্যে মানে একদম ভিজে একাকার হয়ে গেছি পুরো, দেখতেই পাচ্ছেন সব ভিজে টিজে, মাথা টাথা মুছে একটু চেষ্টা করতেছি। আমি যদি একটু পিছনের ক্যামেরা দিয়ে দেখাই, মানে মনে হচ্ছে যে আকাশ ভেঙে বৃষ্টি হচ্ছে। আর এইমাত্র একটু বৃষ্টির তীব্রতা কমছে, সকাল থেকে বৃষ্টি বৃষ্টি ভাব। আসলে বর্ষার সময় তো বৃষ্টিটা হওয়াটাই স্বাভাবিক। তো আমি নিজেই আর কি গাড়ি উঠে বসছি সিটের উপরে বৃষ্টির থেকে বাঁচার জন্য, কিন্তু তারপরেও পুরোটা ভিজে গেছে। মাঠে আমাদের সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো সারি সারি ভাবে রাখা আছে, দেখতে পাচ্ছেন। নতুন গাড়িগুলো আমরা কিছুটা সরিয়ে রেখেছি ভিতরের দিকে। পিছনের দিকে দেখানো সম্ভব হচ্ছে না, যেহেতু বৃষ্টির কারণে নিজেই আটকা পড়ে আছি। তো ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের উদ্দেশ্যে বলি যে বৃষ্টির মধ্যে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আর ট্রাক্টর সংশ্লিষ্ট যে কোনো বিষয়ে Jashore Tractor আপনাদের পাশে অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। যে কোনো প্রয়োজনে সরাসরি কল করবেন, যে কোনো ট্রাক্টর যন্ত্রাংশের প্রয়োজনে অথবা নতুন পুরাতন গাড়ি, যে কোনো প্রয়োজনে সরাসরি ফোন করবেন। ভালো থাকুন সবাইকে আরও একবার Jashore Tractor-এর পক্ষে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি আমি জুয়েল। আসসালামু আলাইকুম।